আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বিএনপির অন্যতম মেধাবী দক্ষ সংগঠক জনাব সাজ্জাদ হোসেন ভূঁইয়ার নেতৃত্বে আনন্দ মিছিল।
নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া। নেত্রী মোদের খালেদা জিয়া। হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
CLTV24 নিজস্ব প্রতিবেদক। স্বৈরাচারিণী জালিম দুর্নীতিবাজ খুনি হাসিনার পতন উপলক্ষে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহ প্রচার সম্পাদক, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যোগাযোগ সম্পাদক, বায়েজিদ থানা বিএনপির বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, চট্টগ্রাম মহানগর বিএনপির অন্যতম মেধাবী দক্ষ সংগঠক জনাব সাজ্জাদ হোসেন ভূঁইয়ার নেতৃত্বে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়।
ভয় করি না গুলি বোমা, আমরা সবাই জিয়ার সৈনিক। হেলাল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। হেলাল ভাই এগিয়ে চলো, হেলাল ভাইয়ের ভয় নাই।
উক্ত আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ফৌজুল করিম রকিব, মিজানুল হক চৌধুরী ফয়সাল, জাহিদুল কবির বাবু, সালাউদ্দিন লিটন, হারুনুর রশিদ হারুন, আমির উদ্দিন, মোহাম্মদ সাইফুদ্দিন, একরামুল হক জুয়েল, আনিসুর রহমান আনিস, মোহাম্মদ আলাউদ্দিন, আসফার ইকতিদিয়ার শাফি, মোহাম্মদ বাহাদুর, মোহাম্মদ আলমগীর, ইকবাল হোসেন, মোহাম্মদ জলিল, মোহাম্মদ সুমন, মোহাম্মদ মোস্তফা, মোহাম্মদ সোহাগ, এম জলিল, পারভেজ আহমেদ, মোহাম্মদ সুমন, জসিম উদ্দিন প্রমুখ নেতৃবৃন্দ। উক্ত আনন্দ মিছিল চট্টগ্রাম মহানগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। বক্তারা বলেন,
রহমান রাহিম। দীর্ঘ 15 বছর বাকশালী দুঃশাসন, শেখ হাসিনার স্বৈরশাসক, জনগণের ভয়ে ভীত হয়ে অবশেষে সে দেশ ছেড়ে পলায়ন করছে। আমরা শহীদ জিয়ার আদর্শের রাজনীতিতে বিশ্বাস করি। আমরা আমাদের মা বাংলাদেশের জননী, হ্যাঁ, বেগম খালেদা জিয়ার জন্য দীর্ঘ লড়াই সংগ্রাম করে অবশেষে এই বাংলার জনগণ বাকশাল থেকে মুক্ত হওয়ার জন্য এই আনন্দের দিনে চট্টগ্রাম মহানগর বিএনপি, যুবদল, ছাত্রদল সর্বস্তরের মানুষ নিয়ে আজকে আমরা বিজয় মিছিলে এরশাদ ভাই, মীর মোহাম্মদ, মীর হেলাল ভাই এবং নাজিম ভাইয়ের, হ্যাঁ, তত্ত্বাবধানে আমরা সাজ্জাদ হোসেন ভূঁইয়া, আমাদের বড় ভাই রাকিব ভাই, এদের নেতৃত্বে বিজয় মিছিল উদযাপন করতেছি। আমরা সবাই খুশি, পুরো বাংলার জনগণ খুশি। বাকশালী নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, শহীদ জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ মানে কি হবে জেল জুলুমের শিকার হয়ে মানে কি এখনো মানে কি চিকিৎসাধীন অবস্থায় আছেন মানে কি। তবে আমরা মানে কি চট্টগ্রাম মহানগর যুবদল, ছাত্রদল, ফার্স্ট লাইট কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় মিছিল আনন্দ ফুর্তি করতেছি মানে কি এই বিজয়কে মানে কি আমরা সাফল্যমণ্ডিত করে তোলার জন্য মানে কি চেষ্টা।
শেখ হাসিনা আমাদের বাসায় দেখেছেন আপনারা, আমরা দোষ করি আর না করি, আমাদের বাসার সামনে ডিবি বসায় রাখতো, পুলিশ বাসায় গিয়ে আমাদের দরজা ভেঙে আমাদেরকে খোঁজ করতো। এই অত্যাচার থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে। তাই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আবারও আমার ছাত্র ভাইদেরকে লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ
আমরা প্রথমে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই বীর সেনানীদেরকে, সেই বীর ভাইদেরকে, যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এই মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার সেই বৈষম্য বিরোধী আন্দোলনের সেই ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যেই সব জনতা তাদের নিজের জীবন বিলিয়ে দিয়েছে এই মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, আমি গভীর শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি। ভাইরা আমার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি শান্তপ্রিয় দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের নেতাকর্মীরা অত্যন্ত বিনয়ী, ভদ্র, মার্জিত, শিক্ষিত। আমরা শহীদ জিয়ার সৈনিক। শহীদ জিয়া আমাদেরকে শিখিয়েছে কিভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, কিভাবে ভালোভাবে চলতে হবে, সৎ পথে চলতে হবে, সৎ থাকতে হবে, আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। আমরা বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার সৈনিকেরা, আমরা দেখেছেন ইতিমধ্যে সারা বাংলাদেশে ছাত্রদের সাথে আমাদের এই যে চট্টগ্রাম মহানগরে আমরা চট্টগ্রামের বিভাগীয় আমাদের নেতা, কেন্দ্রীয় নেতা, চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন ভালোভাবে চলতে, সবার সাথে ভালো ব্যবহার করতে, দেশটাকে আবার গড়তে। আমাদের চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জনতা জনাব এরশাদুল্লাহ সাহেব এবং চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব নাজিমুর রহমান আমাদেরকে বলেছেন কিভাবে সুস্থ সুন্দরভাবে আবার দেশটাকে গড়া যায়, সেদিকে আমাদেরকে দৃষ্টি দিতে। আমরা মীর হেলাল ভাই, আমরা এরশাদ ভাই এবং নাজিম ভাইয়ের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ চট্টগ্রাম মহানগর বিএনপি আবার পুরা চট্টগ্রাম মহানগর সহ সারা বাংলাদেশে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, তারা এই দেশটা আবার পুনরায় গঠন করবে। আমি বলবো, আপনারা সবাই ধৈর্য ধরেন, অহেতুক কোনো ধরনের ঝগড়া ফ্যাসাদে আপনারা লিপ্ত হবেন না। ইনশাআল্লাহ সুদিন আসছে, এই সুদিন থাকবে। আমরা সবাই একত্রিত থাকব, আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে আবার শহীদ জিয়ার আদর্শে গড়ব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
হাজার হাজার ছাত্র জনতাকে গুম করে খুন করেছে এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। তাই ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে রক্তের বিনিময়ে এক দফার মাধ্যমে এই স্বৈরাচারিণী খুনি হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। এখন আমাদের দায়িত্ব এই জনগণের সম্পদ ও হিন্দু সম্প্রদায়ের মন্দির ও বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান রক্ষা করতে এগিয়ে আসা।